আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রিকশা লীগ হয়ে ফিরে আসতে চায় স্বৈরাচার হাসিনা। রাজধানীর বিভিন্ন সড়কে বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভ করে যান চলাচল বন্ধ করে দেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। পরে তারা মহাখালীতে যান চলাচল বন্ধের পাশাপাশি রেল লাইনে বসে ট্রেন চলাচলও বন্ধ করে দেয়। এ অবস্থায় তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয় সেনা সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে রেল ক্রসিং এলাকায় ঘটে এ ঘটনা। এবারে জানাবো আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে জামায়াতের আমির। কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেবার ইচ্ছা জামায়াতে ইসলামের নেই বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তিনি। জানাবো রবিবার নতুন নির্বাচন কমিশনের শপথ। সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। রোববার বেলা দেড়টায় নতুন প্রধান নির্বাচন কমিশনার এবং চার কমিশনার শপথ গ্রহণ করবেন। তাদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার নির্বাচন কমিশন বেছে নেওয়ার কয়েক ঘণ্টার পর সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। বিগত আওয়ামী সরকারের সময় দু হাজার বাইশ সালের সাতাশে ফেব্রুয়ারি নিয়োগ পাওয়া কাজী হাবিবুল আউয়াল কমিশন গত পাঁচই সেপ্টেম্বর একযোগে পদত্যাগ করেন। এর আড়াই মাস পর অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করে দিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামী জাতীয় নির্বাচন আয়োজনের ভার কমিশনের উপর থাকবে। জানিয়ে দেব পাঁচ দেশে গমনিচ্ছু বাংলাদেশিদের জন্য সতর্কতা। পাঁচ দেশে যাবার ব্যাপারে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। দেশ পাঁচটি হল থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনে প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে, যার ফলে তারা বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। এবারে থাকছে খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি ফিরিয়ে দেওয়ার দাবি। ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের যে বাড়িটি থেকে দু হাজার দশ সালে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল, সেই বাড়ি আবারও ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন দলের চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুকে গ্রেপ্তারি পরোয়ানায় ইউরোপীয় ইউনিয়নের সমর্থন। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানাকে সমর্থন জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তারা বলছে তারা বলছে আন্তর্জাতিক আদালতের রায় মানতে দায়বদ্ধ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গতকাল বৃহস্পতিবার যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট, হামাস নেতা মোসাম্মদ দাইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রিকশালিক হয়ে ফিরে আসতে চায় স্বৈরাচার হাসিনা। রাজধানীর বিভিন্ন সড়কে বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভ করে যান চলাচল বন্ধ করে দেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। পরে তারা মহাখালীতে যান চলাচল বন্ধের পাশাপাশি রেল লাইনে বসে ট্রেন চলাচল বন্ধ করে দেন। এ অবস্থায় তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেন সেনা সদস্যরা। দুপুরে মহাখালী রেল ক্রসিংয়ের এলাকায় ঘটে ঘটনা। পাল্টা জবাবে আন্দোলনকারীরাও ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় সেনাবাহিনীর এসকেএস টাওয়ারে হামলা চালায় রিকশা চালকরা। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ সরগরম। সবাই বলছে দ্রুতই হামলাকারীদের নিশ্চিহ্ন করতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। জানা গেছে, রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল নিষেধ থাকার পরও তা বন্ধ করেনি। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে শহরে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এরপর থেকেই তারা হিংস্র হয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন করতে থাকে। পরে প্রশাসন কঠোর হয়ে তাদের ব্যত্রাঘাত করতে থাকে। নেটিজেনরা বলছেন, পাঁচই আগস্টের আগে রাজধানীতে আগে এত রিকশা ছিল না, পরে কোথা থেকে শহরে এত ব্যাটারি চালিত রিকশা আসলো? রিকশা চালকদের ব্যবহার তো এত হিংস্র না, তারা কেন দেশের স্বতন্ত্র প্রহরী সেনাবাহিনীর এসকেপ টাওয়ারে হামলা চালালো? দ্রুত এই অমানুষ জানোয়ার এবং রিকশা চালক নামক পশুদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। নেটিজেনরা আরও বলছেন, আমাদের তো মনে হয় রিকশা চালকদের পেছনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কাজ করছে। তারা চাচ্ছে দেশে যাতে আবার ফ্যাসিস্টরা ফিরে আসে। তাদের আচার আচরণ রিকশা চালকদের মতো মনে হয় না, কারণ কয়েকদিন আগেও এ চালকরাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে নৃশংসভাবে হত্যা করেছে। সাধারণ রিকশা চালকরা কোনো মানুষ হত্যা করতে পারে না। তারা পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষে আন্দোলন করছে, অথচ দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষই চায় না রাজধানীতে অটো চলুক। সাকলাইন রাসেল নামের একজন ফেসবুকে লিখেছেন, বেপরোয়া অটোচালকদের শক্ত হাতে দমন করুন, এদের ইন্ধনদাতা মালিকদের চিহ্নিত করুন। ঢাকা শহরে ব্যাটারি চালিত রিকশাকে নিষিদ্ধ করতেই হবে। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা বলছেন, ছাত্র আন্দোলনের সময় সাধারণ জনতা, শিক্ষার্থী, সেনাবাহিনী তাদের গাড়ির উপর হামলা চালায়নি। সেই সময় অনেক কিছুর উপর হামলা করলেও সেনাবাহিনীর উপর কোনো হামলা হয়নি, কারণ সবাই মনে করেছে সেনাবাহিনী ছিল নিরপেক্ষ আর তারা দেশের বিপদের সময় পাশে ছিল। সেই বিবেচনায় কেউ তাদের উপর হামলা করেনি। আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে আনে আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে জামায়াতের আমির। কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা জামায়াতে ইসলামের নেই বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান তিনি। সাক্ষাৎকারে জামায়াতের আমিরের কাছে জানতে চাওয়া হয়, একটা আতঙ্ক তৈরি করেছে যে অন্তর্বর্তী সরকার এবং জামায়াত একত্রে আওয়ামী লীগকে সরানোর পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চায়। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান ঘটাতে পরিকল্পনা করা হচ্ছে, কতটা সত্য? এর জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, এই তত্ত্বের কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের প্রতি জনগণের সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল, দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে। তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে। কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য আমরা কোনো ভূমিকা পালনের প্রয়োজন নেই। ভারত বিরোধিতা প্রশ্ন নিয়ে তিনি বলেন, জামায়াতে ইসলামীর ভারত বিরোধিতা বর্জন সর্বজন স্বীকৃত। এ বিষয়ে তিনি কি বলবেন? এর জবাবে জামায়াতের আমির বলেন, এ ধারণা ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে, যাতে জামায়াতের রাজনীতি মিথ্যা ব্যাখ্যা এবং বিভ্রান্ত তৈরি করা যায়। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারতসহ সব প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, জামায়াতে ইসলামের সঙ্গে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের অসামান্য সম্পর্ক এবং বোঝাপড়া রয়েছে। প্রতিটি নাগরিককে সমদৃষ্টিতে দেখা হয় এবং রাষ্ট্রের সব নাগরিককে সমান অধিকার ও মর্যাদার ভিত্তিতে সম্মান করা হয়। জামায়াত সংখ্যালঘু বা সংখ্যাগুরু সত্ত্বে বিশ্বাসী নয়। আমরা মনে করি ধর্মের ভিত্তিতে দেশবাসী বিভাজন অপরাধ, হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার ইতিহাস জামায়াতে ইসলামীর নেই, বরং বিভিন্ন সময় জামায়াতে ইসলামী নানা বিষয় নিয়ে হিন্দু নেতাদের সঙ্গে আলোচনাও করেছে। রবিবার চতুর্থ নির্বাচন কমিশনের শপথ। সাবেক সচিব এবং এম এ নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। রবিবার বেলা দেড়টায় নতুন প্রধান নির্বাচন কমিশনার এবং চার কমিশনারের শপথ গ্রহণ করবেন। তাদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। বৃহস্পতিবার নির্বাচন কমিশন বেছে নেবার কয়েক ঘণ্টা পর সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম এ তথ্য জানান। বিগত আওয়ামী সরকারের সময় দু হাজার বাইশ সালের সাতাশে ফেব্রুয়ারি নিয়োগ পাওয়া কাজী হাবিবুল আউয়াল কমিশন গত পাঁচই সেপ্টেম্বর একযোগে পদত্যাগ করেন। এর আড়াই মাস পর অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসিরউদ্দিনের নেতৃত্বে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামী জাতীয় নির্বাচন আয়োজনের ভার কমিশনের উপর থাকবে। নতুন কমিশনে কমিশনার হিসেবে থাকছেন সাবেক অতিরিক্ত সচিব আনুরুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। পাঁচ দেশে গমনিচ্ছুক বাংলাদেশিদের জন্য সতর্কতা। পাঁচ দেশে যাওয়ার ব্যাপারে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। দেশ পাঁচটি হল থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার প্রচারণায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করেছে, যার ফলে তারা বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। ব্যাংকস্থ বাংলাদেশ দূতাবাস ব্যাংককস্থ বাংলাদেশ দূতাবাস মিয়ানমার, কম্বোডিয়ার গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত পালিয়ে আসা বেশ কিছু বাংলাদেশিকে এর মধ্যে দেশে ফেরত পাঠাতে সক্ষম হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট সরকারগুলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে বিদেশে চাকুরির উদ্দেশ্যে গমনিচ্ছু বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকুরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।